সৈয়দপুর বিমানবন্দর দেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় বিমানবন্দর। ভৌগোলিক কারণে এই বিমানবন্দরটির সম্ভাবনা অনেক। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক হাব হবার সব রকমের যোগ্যতা থাকলেও শুধু ভারতের আপত্তির কারণে বিমানবন্দরটি অবহেলায় পড়েছিল এতদিন। কারণ ভারত চায় না তাদের সবথেকে দুর্বল পয়েন্ট শিলিগুড়ি করিডোরের চিকেন নেক থেকে মাত্র সত্তর কিলোমিটারেরও কম দূরত্বে সৈয়দপুরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর হোক, তাতে তারা নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। অন্যদিকে এই বিমানবন্দর থেকে নেপাল ও ভুটানের দূরত্ব মাত্র একশো কিলোমিটারের মধ্যেই। সৈয়দপুর বিমানবন্দর আন্তর্জাতিক হলে নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের যোগাযোগ সহজ হবে। তাতে বাংলাদেশ, নেপাল ও ভুটান তিনটি দেশ থেকে ব্যবসা হারাবে ভারত। নেপাল ও ভুটানের নিজস্ব কোনো সমুদ্র বন্দর না থাকায় পণ্য আমদানির জন্য আকাশপথই তাদের একমাত্র ভরসা। কিন্তু দেশ দুটির বিমানবন্দরগুলো পাহাড় বেষ্টিত হওয়ায় বড় কার্গো বিমান উঠানামা করা ঝুঁকিপূর্ণ। আর তাই দুই হাজার বিশ সালে কাঠমান্ডু ও বিরাটনগর থেকে সৈয়দপুরে বিমান চলাচলের আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছিল নেপাল। মূলত প্রয়োজনীয় পণ্য আমদানি করতে নেপালকে নির্ভর করতে হয় ভারতীয় বন্দরের ওপর। এই আমদানি নিয়ে ভারতের সাথে নেপালের সমস্যা তৈরি হয় প্রায়ই। আবার ভারত নেপাল সীমান্তেও অনেক সময় লাগে। এসব কারণে দেশটি অনেকদিন ধরেই বিকল্প রুট খুঁজছে। নেপালের কাছে ভারতের সবচেয়ে ভালো বিকল্প বাংলাদেশের সৈয়দপুর বিমানবন্দর। আর নেপাল যেহেতু আমদানি নির্ভর একটি দেশ, তাই সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে পারলে বাংলাদেশও সহজেই নেপালে পণ্য রপ্তানি করতে পারবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের গুরুত্বও বেড়ে যাবে বহুগুণ। নেপাল ভুটানের সাথে বাংলাদেশের সরাসরি যোগাযোগ স্থাপন হলে একদিকে যেমন ভারত বিশাল অঙ্কের রাজস্ব হারাবে, অন্যদিকে ল্যান্ডলক নেপাল ভুটান দেশ দুটির উপর নিয়ন্ত্রণ হারাবে। সে কারণেই সৈয়দপুর বিমানবন্দর আন্তর্জাতিক হোক তা চায় না ভারত। তবে নেপাল আগ্রহ দেখানোর পর ভারতেও এই বিমানবন্দর আন্তর্জাতিক করার আগ্রহ দেখায়। তারা প্রস্তাব দেয় সৈয়দপুর বিমানবন্দরকে আধুনিকায়নের অর্থ ঋণ হিসেবে দিবে, যাতে করে বিমানবন্দরটি তাদের নিয়ন্ত্রণেই থাকে। যদিও জমি অধিগ্রহণ জটিলতায় ভারতের সেই আশা আর পূরণ হয়নি। তবে এবার ভারতের সেই ইচ্ছাকে গুড়ে বালি করেছে বর্তমান সরকার। ভারতকে বাদ দিয়ে নিজেদের তত্ত্বাবধানে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক করার সিদ্ধান্ত নিয়েছে তারা। ইতোমধ্যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে আলোচনা হয়েছে। বিমানবন্দরটি আন্তর্জাতিক করতে দশ হাজার কোটি টাকার বাজেট ধরা হয়েছে।
এটা বর্তমানে সব স্টেপ পার হয়ে অর্থ মন্ত্রণালয় আছে, অর্থ মন্ত্রণালয় ছাড় করা, টাকা ছাড় করার জন্য এটা মনে হয় অ্যারাউন্ড সাড়ে পাঁচ হাজার কোটি টাকা লাগবে, কারণ এই পুরোটা অধিগ্রহণ করতে এবং ওখানকার যারা আছে তাদেরকে। আর এখানে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করবো সেটার জন্য অ্যানাদার ফাইভ থাউজেন্ড ক্রোর টাকা আমাদের লাগবে।
সৈয়দপুর বিমানবন্দরকে আঞ্চলিক বিমানবন্দর হিসেবে গড়ে তুলতে বর্তমান সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানিয়েছে Civil Aviation Authority of Bangladesh, যার লক্ষ্য হল নেপাল ও ভুটানের সাথে আকাশপথে যাত্রী ও কার্গো যোগাযোগ স্থাপন করা।
এখানে regional cargo, passenger as well as কার্গোর একটা হাব হিসেবে এটা প্রতিষ্ঠিত করতে পারবো এটা আমরা।
এটা এটা একটা প্রজেক্ট আমাদের হাতে এবং আমরা জানেন টারমাক বিল্ডিং, বর্তমান টারমাক বিল্ডিংটা কিন্তু আমরা অনেক খরচ করে একটা ভালো স্ট্যান্ডার্ডে নিয়ে এসেছি অলরেডি। তারপরে টার্মিনাল বিল্ডিংটাকে, টারমাকটাকে কিন্তু এক্সপেনশন করেছি এবং ডাবল সাইজ হয়ে গেছে। আপনারা দেখেন এই যে অ্যানাদার টু থ্রি টু মান্থসের ভিতরে বা থ্রি মান্থসের ভিতরে maximum it will be operational.
এই পরিকল্পনা সফল হলে নেপাল, ভুটান ও ভারতের এয়ারলাইন্সগুলো এই বিমানবন্দরটি ব্যবহারের সুযোগ পাবে। তাতে মোটা অঙ্কের আয় হবে সরকারের। অর্থনৈতিক লাভের পাশাপাশি সৈয়দপুর বিমানবন্দরটি আঞ্চলিক ভূরাজনীতির খেলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।